হ্যাঁ guys, welcome back to my channel Mili vlog। তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি আজকে সকাল থেকে blog স্টার্ট করেছি। তো ভীষণ গরম পড়ছে সকাল থেকে। তো আজকে প্রথম রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো এই দেখো এখন আমি চা বসিয়ে দিচ্ছি, চা হচ্ছে।
তো এই যে আমার চা হয়ে গেছে, আর এদিকে আমি ওটিজির মধ্যে দিয়ে দিয়েছিলাম টোস্ট বানাতে। তো বাটার টোস্ট আমি দিয়ে দিয়েছিলাম। আর ওটিজিতে না টোস্টটা ভীষণ সুন্দরভাবে বেক করে। তো আমার টোস্টটা এখন হচ্ছে, তো আমি এখন টোস্টেরই অপেক্ষা করছি। তো খুব বেশি টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে। তো এই দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে টোস্টটা আমার। তো বাটার টোস্ট আমার রেডি। তো চলো এখন ঝটপট করে সকালের নাস্তাটা সেরে নিই। এরপরে অনেক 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 কাজ আছে, তো সারা দিন তোমরা আমার সাথে থাকো। সবটা
চাটা খাওয়া হয়ে গেছে, ঘরের কিছু কাজ বাজ সারা হয়েছে। তো এখন এত প্রচন্ড গরম পড়ছে, আর অ্যাকচুয়ালি কি বলবো, blog করতে গেলে ধরো সেরকম ভাবে রেডি সেডি হয়ে কোনোদিন blog করা যায় না, কারণ ঘরে যেভাবে থাকি সেভাবে blog করতে হয়। কারণ নতুন করে সেজে গুজে বসে তো blog বানানো যায় না, সারাদিনের কাজ বাজ নিয়েই blog করা এই আর কি। তো এখন আমি মাছ দেখেছিলাম, তো সেই মাছগুলোকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো, কারণ মাছটাকে বাছতে হবে, তারপর আমি তরকারি চাপাবো। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত রান্না করবো, মাংস রান্না করবো, তারপর মাছ রান্না করবো। তো এই আর কি। তো চলো আমি মাছটাকে বেছে ধুয়ে নিয়ে আসি। আর এত গরম, এত গরম, বিচ্ছিরি গরম করছে, প্রচন্ড গরম আজকে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। ওকে বেছে নিচ্ছি, কারণ মাছগুলো সকাল থেকে বাছা হয়নি, অনেকক্ষণ হয়ে গেল। আর মাছ বাছতে আমার একদমই ভালো লাগে না, বিরক্তকর কাজ মাছ বাছা মানে একটা। তো যাই হোক, কিছু করার নেই, বাছতে তো হবেই। তো সেই কারণে মাছগুলোকে বেছে নিচ্ছি। তোমাদের কার কার মাছ বাছতে ভালো লাগে না আমাকে বলো তো, কমেন্টে অবশ্যই বলো। কিন্তু আমার কিন্তু একদম ভালো লাগে না মাছ বাছতে। অনেকটা ডিম বেরোলো রুই মাছের পেট থেকে। তো ওই দেখো আমার মাছটা ধুয়ে হয়ে গেছে। আর মেঘ করেছিল, মেঘ করেছে, জানি না বৃষ্টি নামবে কিনা। তো কাজ বাজ সব সেরে নিই তাড়াতাড়ি।
তো আমি ছাদ থেকে এসে যা বাদবাকি কাজ ছিল সে সমস্ত কাজ সেরে জামা কাপড়গুলো কেচে রোদ্রের মধ্যে মেলে দিয়েছিলাম। তো ভাবছিলাম বৃষ্টি নামবে, এই মাত্র না, সব শুকিয়ে গেছে হাওয়ায়, আর রোদটাও বেশ চড়া বেরিয়েছে।
আমি ছাদে গিয়ে দেখলাম আমার মাটির উনুনটা ভেঙে একবারে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে। তো সেটাকে এখন আগে একটু ঠিক করে নিই, তারপরে আমি মাছের রান্নাটা বসাবো। তো আগে উনুনটা কি অবস্থা হয়ে গেছে এই উনুনটার, আমি এখন উনুনটাকে ভালো করে এই যে আমি এখন চলে এসেছি রান্না করতে। তো ওই দেখো আমি এখন এখানে রান্না করব হচ্ছে রুই মাছের তরকারি করব, মাছের ডিমের বড়া করব। তো একসাথে আমি এই রান্নাগুলো করতে চলে এসেছি এখন। তো এখানে আমি বাটনাতে জিরেটাকে বেটে নেব। তো আমার এখানে বাটনা বাটা হয়ে গেছে। তো এই দেখো আমি জিরেটাকে বেটে নিয়েছি। মাছটা আলু দিয়ে তরকারি করব, আমি সেজন্য এখানে আলু কেটে নেব। তো এই যে আলুগুলো আমি এরকমভাবে মোটা মোটা সাইজের আলুগুলোকে কেটেছি। তো আলুগুলো কেটে পানিতে দেওয়ার কারণ হচ্ছে কারণ যাতে আলুগুলো লাল না হয়ে যায়, তো সেই কারণেই আলুগুলো পানিতে দেওয়া। রান্না করতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম সাজিয়ে গুছিয়ে রান্না করতে একটু কমেন্ট করে জানাও তো আমাকে। আমার বেশ মাটির জিনিসে রান্না করব, মাটির হাঁড়িতে রান্না করব, মাটির উনানে, আমার খুব ভালো লাগে। ছোট্ট মন আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিই। তো আমি এখানে 3টে পেঁয়াজ না, তো সেটা আর পড়বে না। তো পেঁয়াজটাকে প্রথমে গোটা কেটে নিয়ে পানির মধ্যে দিয়ে দেবে, তারপর দেখবে পেঁয়াজটা কাটলে তোমাদের আর কোনো ঝাল লাগবে না। তো আমারও আগে ভীষণ অসুবিধা হতো, পেঁয়াজ কাটতে একদমই ভালো লাগতো না। তো এইটা করার পর এখন আর কিছু অসুবিধা হয় না।
কারণ আমি এটাকে গোটা ভাজবো না, এটাকে পুরো ভেঙে নেব। তো তোমরা সবাই বলতে পারো যে গোটা মাছ ভাঙার কি দরকার। অ্যাকচুয়ালি রান্নাটা আমি এরকমভাবেই করব, মাছগুলো ভাঙা দিয়ে, মানে গোটা মাছ নয়, গোটা মাছগুলোকে আমি ভেঙে নেব। তো এরকমভাবেই রান্নাটাকে করব। তো এই মাছগুলোকে আমি সবে দেখো ভেঙে নিচ্ছি। তো দেখো আমার মাছটা ভালোভাবে, অ্যাকচুয়ালি রোজ সময় হয়ে ওঠে না, তাই এরকমভাবে রান্না করা হয় না, কিন্তু আমার মন চায় আমি এরকমভাবেই রোজ রান্না করব। বাট রান্নাও করবো, তারপরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে আড্ডা মারবো, বেশ ভালো লাগে। কিন্তু হুড়োতাড়ার সময় না এরকমভাবে আর হয়ে ওঠে না, বুঝেছো তো? তাই রোজ রোজ এরকম রান্নার blog আমি দিতে পারি না। তো অনেকে বলো তোমরা যে দিদিভাই তুমি এরকমভাবে রান্না করো, হ্যাঁ তো রান্না করতে করতে এরকম blog দিতে পারো না। তো আমি চেষ্টা করি গো তোমাদেরকে দেবো এরকমভাবে, কারণ আমারও নিজেরও করতে ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি সময়ের অভাবে না মানে প্রত্যেকটা দিন হয়ে ওঠে না। তো চেষ্টা করবো যতটা পারবো তোমাদেরকে দেওয়ার, তোমাদের কথা রাখার, ঠিক আছে। হ্যাঁ, তো আমার যেদিন বেশ ভালো লাগে সেদিন আমি এরকমভাবে রান্না করি, তোমাদের সঙ্গে গল্প করি, তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সময়টাও কেটে যায়, আর আমার রান্নাও হয়ে যায়, আমার ব্লগটাও রেডি হয়ে যায়, এই আর কি। তো চেষ্টা করবো। আর অ্যাকচুয়ালি গরম তো, এত গরমের মধ্যে ছাদের মধ্যে সে রান্না করা অসম্ভব হয়ে পড়ে জানো তো। তো সেই কারণে আর কি এক আসতে গেলে ফার্স্ট মর্নিংয়ে আসতে হবে, কিন্তু মর্নিংয়ে প্রথমে এসে রান্না করতে বসা মানে সময় হয় না, তো সেই কারণে তো অনেকদিন ধরে ভাবছিলাম হয়তো সকালবেলা আমি রান্নাটাকে গিয়ে ছাদের মধ্যে করে নেবো। তো কদিন আগে তো দেখছিলাম সকাল না হতে হতেই এত রোদ, এত রোদ, তো রোদের ভয়ে আর ছাদে আসতে পারছিলাম না। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা ছিল, তো সেই কারণে ছুটতে চলে এলাম তোমাদের জন্য ভিডিওটা বানাতে। তো চলো আমার এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হাঁড়ি গরম হয়ে গেছে। আলু মশলা সব একসঙ্গে কষিয়ে নিয়েছি, এবার আমি এতে পানি দিয়ে দেব। আলুটা সিদ্ধ হবার মতো আমি পানিটা দিয়ে দেব। তো আমি এখানে খুব বেশি পানি দেব না, যতটা সিদ্ধ হওয়া দরকার ঠিক ততটাই পানি দেব। তো পানি দিয়ে দিয়েছি, আমি এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি এখন তো এটা ঢাকা দিয়ে দিলাম, ততক্ষণ আলুটা সেদ্ধ হয়ে যাক। এদিকে আমি যেই মাছের ডিমটা বানাবো, ডিমের বড়াটা, তো ততক্ষণ আমি সেটাকে রেডি করে নিই। তো আমি যে তো এর মধ্যে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে লঙ্কা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, এই দেখো, এটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে একে একে সব মশলা অল্প অল্প করে দেব, খুব বেশি দেব না। দেন তারপর এটাকে খুব ভালোভাবে চটকে চটকে মেখে পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। পর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। তো ডিমটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নেব। তারপর এই যে মাছের ডিমগুলো আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, তো সেই ডিমটা দিয়ে এখন ভালো করে মেখে নেব। তো এই যে এরকমভাবে মেখে নিয়েছি।
তো এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার মাছের ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কীরকম মাছের ডিমের রেসিপি করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু এরকমভাবে খেতে অনেক মজা লাগে, আমার ছেলেও কিন্তু এরকমভাবে খেতে অনেকটা ভালোবাসে, তো সেই কারণে আর কি আমি এরকমভাবে বানাই। তো এই দেখো হয়ে গেছে, আমি এখন একে একে তুলে নিচ্ছি। আর এই ডিম ভাজাটা তো গরম গরম দারুণ লাগে, আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যায়। তো আমি এখন খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। তো চলো দেরি না করে এটাকে ঝটপট করে খেয়ে তোমাদের বলি কেমন লাগছে খেতে। তো ওই দেখো গরম গরম খাচ্ছি, তো অসাধারণ লাগছে, অসাধারণ, কি বলবো, অনেকটা মজার এটা, সত্যি এটা অনেকটা মজার হয় আর এটা খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরাও পারলে এরকমভাবে একবার করে ট্রাই করে দেখো, দেখবে অনেক ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো দেখা হবে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।